স্কটল্যান্ডে এমন একটি স্ট্রাকচার আছে যেটা প্রথম দেখলে মনে হবে হয়তো এটি কোনো একটি বিশাল স্যাটেলাইট ডিশ, কিন্তু এটি আসলে Falkirk Wheel, পৃথিবীর একমাত্র ঘূর্ণায়মান নৌকা লিফট। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এটি একটি রোবোটিক মেকানিজম যা নৌকাগুলোকে পানিসহ তুলে নেয় 35 মিটার উঁচুতে। বিজ্ঞানীরা বলেছেন এটি চালাতে যে পরিমাণ বিদ্যুৎ লাগে তাতে মাত্র 8টি কেটলির পানি গরম করা যায়। এর নিখুঁত ভারসাম্য দেখে মনে হয় সময় যেন এখানে স্থির হয়ে গেছে। কিন্তু প্রশ্ন হলো, এমন এক বিশাল ভাসমান মুভিং স্ট্রাকচার সত্যি কিভাবে এত নিখুঁতভাবে কাজ করে, নাকি এর পেছনে রয়েছে এমন কোনো প্রযুক্তি যা এখনো বিশ্ববাসীর কাছে পুরোটাই উন্মোচন হয়নি? নেদারল্যান্ড তো এমনিতেই পানির দেশ, কিন্তু বেলুএমএম একুয়েটর হলো এমন একটি আশ্চর্য যেখানে নৌকা চলে রাস্তার উপর দিয়ে আর গাড়ি চলে পানির নিচ দিয়ে। একটা রাস্তা পানির নিচে ডুবে থাকা মানে কি সেটা সাবমেরিন সিস্টেম? না, একেবারে খোলা পরিবেশ যেখানে পানি আর তার নিচ দিয়ে গাড়ি চলাচল। এই আন্ডারগ্রাউন্ড রাস্তা তৈরি করতে খরচ হয়েছে 500 মিলিয়ন ইউরো। তবুও এটি যেন নিছক ইনফ্রাস্ট্রাকচার নয়, বরং এটি এক নীরব ঘোষণা, আমরা প্রাকৃতিক বাঁধকে হার মানাতে পারি। কিন্তু এমন গঠন যারা তৈরি করেছে তারা কি শুধুই মানুষ, নাকি তারা ভবিষ্যতের প্রযুক্তি নিয়ে এখনই পরীক্ষা চালাচ্ছে? চীনের থ্রি গর্জেস ড্যাম তো অনেকেই জানেন, কিন্তু এর পাশে তৈরি করা শিপ লিফট, এটি এমন একটি যন্ত্র যেটি একসাথে 3000 টন ওজনের জাহাজকে পানি সহ তুলে নেয় 113 মিটার উঁচুতে, তুলে নিয়ে আবার নামিয়ে দেয় অন্য পাশে। এই পুরো কাজটা হয় মাত্র 40 মিনিটে। এর ভারসাম্য আর হাইড্রোলিক প্রযুক্তি কি সত্যিই কেবল মানুষের মগজ প্রসূত, নাকি এর পেছনে রয়েছে এমন কিছু টেকনোলজি সিক্রেট যা গোপন পৃথিবীর শক্তির ভারসাম্য বদলে দেবে? ভিয়েতনামের পাহাড়ি অঞ্চল বিনা হিলসে দাঁড়িয়ে থাকা এই সোনালী সেতু প্রথম দেখলেই চমকে যাবেন, কারণ এটি কোনো সাধারণ ব্রিজ নয়, এটি যেন দুই বিশাল পাথরের হাত দিয়ে ধরা এক রাস্তাময় স্বপ্ন। গোল্ডেন ব্রিজ নাম হলেও এই ব্রিজ মানুষকে বারবার একটাই প্রশ্ন করায়, এত নিখুঁতভাবে এই হাত দুটি পাহাড়ের গায়ে দাঁড়িয়ে থাকলো কিভাবে? স্থানীয়রা বিশ্বাস করে এই ব্রিজ প্রাচীন কোনো দেবশক্তির প্রতীক, যে পাহাড়ের আত্মাকে সম্মান জানিয়ে এই পথ ধরে মানুষ হাঁটে।
লন্ডনের হাইটেক ডিজাইন মানে প্রযুক্তির প্রদর্শনী, কিন্তু the rolling bridge যেন এক ইঞ্জিনিয়ারিং মিরাক্কেল। কারণ এই ব্রিজ নিজের শরীর গুটিয়ে একটা অষ্টভুজ রুল বানিয়ে ফেলে, পরে আবার নিজে থেকে খুলে যায়। মানুষ বলছে এটা কিনেটিক আর্ট, কিন্তু একটুখানি থেমে ভাবুন, একটা ব্রিজ যদি নিজের মতোই বাস হতে পারে, তাহলে এমন দিন কি দূরে যেদিন বাড়ি, শহর, এমনকি রাস্তা নিজের মতো কাজ করতে পারবে? চীনের সিজুয়ান ন্যাশনাল পার্কে এই ব্রিজ যেন কল্পনার পৃথিবী। তিনটি স্তরে বাঁকা কাচ দিয়ে তৈরি এই ব্রিজের নাম রায়া ব্রিজ। এতে হাঁটলে মনে হয় আপনি বাতাসে ভাসছেন, অথচ নিচে হাজার ফুট গভীর খাত। আর মজার ব্যাপার হলো, এই ব্রিজ ঘুরানো বাঁকানো এমনভাবে তৈরি যেন কাচের পিচ্ছিল স্বপ্ন। কিন্তু প্রশ্ন রয়েই যায়, এমন স্বচ্ছ বাঁকা কাচ কিভাবে এত উচ্চতায় এমনভাবে ভর সইতে পারে? নাকি এটি কেবল ভিজুয়াল ইঞ্জিনিয়ারিং? সিচুয়ান থেকে শুরু হয় চীনের পর্বতের বুক দিয়ে যাওয়া এই ইয়ানজিং এক্সপ্রেসওয়ে, প্রকৃতিকে জয় করার প্রকৃত নমুনা। একটার পর একটা 270টি সেতু আর 25টি সুড়ঙ্গ মিলিয়ে বানানো হয়েছে এই 250 কিলোমিটারের এক্সপ্রেসওয়ে। এটি চলে গেছে এক পাহাড়ের বুক চিরে আরেক পাহাড়ের গা বেয়ে। এসব কি কেবল অর্থ আর কৌশলের খেলা, নাকি উন্নত দেশগুলো নিজেদের শক্তিমাত্রা, মনস্তাত্ত্বিক দখল আর ভবিষ্যতের আধিপত্যর চিহ্ন রেখে দিচ্ছে এই স্ট্রাকচারের মধ্য দিয়ে? বিশ্ব যদি কখনো এক নতুন জগতে পা রাখে, তাহলে এই ব্রিজ, রাস্তা আর মেকানিজমগুলো হবে সেই ফিজিক্যাল কোড যার মাধ্যমে তৈরি হবে ভবিষ্যতের সভ্যতা। তুমি কি জানো চীনে এমন একটা শহর আছে যেখানে কেউ ঢুকলে আর ফিরে আসে না? সেই গল্পই পরের ভিডিওতে, তাই সাবস্ক্রাইব করে থেকো রহস্যবিন্দুর সাথে।